কিছুদিন আগে একজন পুলিশ সুপারের সাথে নূর হুসাইন নুরানি সাহেব এবং মধুপুরী পীর সাহেব হুজুর যে কোনো একটা বিষয়ে বাকবিতণ্ড হচ্ছিল। আপনারা অনেকেই দেখেছেন হয়তো সোশ্যাল মিডিয়ায়। আমি বলতে চাই, আমি পুলিশ সুপারকে দোষ দেই না, কয়েকটা হুজুর আমাদের মতো ছিল, একজন মানুষও কথা বলে নাই, শুধু নূর হুসাইন নুরানি সাহেব প্রতিবাদ করতেছে, আর বৃদ্ধ মানুষ যিনি মধুপুরী পীর সাহেব হুজুর উনিই কথা বলতেছে। আরে ভাই, আমরা যতগুলো মানুষ ওখানে ছিলাম, আমরা যদি সবাই এক বাক্যে প্রতিবাদ করতাম, আমার মনে হয় একটা কথা বলার সাহস ছিল না তাদের। কথা ঠিক না বেঠিক? তারা তো আমাদেরকে দুর্বল ভাবে। আমরা অনেক সময় দেখা যায় how how করি, কিন্তু দেখা যায় যখন আমরা একেবারেই ইন the main time কথা বলার সময় আসে, তখন আমরা অনেকেই চুপসে যাই। এই কারণে তারা সুযোগ পায়। বুঝতে হবে এবং খুব জায়গা মতো আমাদের সেন্টিমেন্ট, আমাদের কথা এবং কাজ আমাদের দেখাইতে হবে, না হলে আমাদের ভুল হবে। নূর হুসাইন নুরানি সাহেব দীর্ঘদিন পর্যন্ত জেলে ছিলেন, তারপরেও তার বুকের পাটা তো দেখছেন কেমন সাহস। মধুপুরী পীর সাহেব হুজুর একেবারে বৃদ্ধ, কিন্তু ইমানের পাওয়ার। কিন্তু আমার মতো অনেক যুবকই সেখানে ছিল, প্রায় 100 যুবক ছিল, একটা ওরাও করোনা কথা বলে না। বাবুনগরী রহমতুল্লাহ আলাই চিনেন তো? চিনেন না? বাবুনগরী রহমতুল্লাহ আলাই। আমি এই বয়সে মুস্তাজাবুদ দাওয়া যতগুলো বুজুর্গ দেখেছি তার মধ্যে একজন হলো জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই। এই লোকটা ছিলেন অনন্য একজন ব্যক্তিত্ব, আল্লাহ পাকের জন্য জীবন মরণ সব উৎসর্গ করে দিয়েছিলেন। উনি যখন জেলে ছিলেন, ওনাকে একজন পুলিশ সুপারে ওনাকে দাড়িতে ধরছিল, টান দিয়েছিল যে মোল্লা আর কতদিন এভাবে চলবেন, আমাদের কথা মতো চলেন, ঠিক হয়ে যাবে সব। কথা বুঝছেন? কোনো আলেমের সাথে যদি কেউ বেয়াদবি করে, কোনো আলেমের সাথে যদি কোনো মানুষ গাদ্দারি করে, আল্লাহ তার নজির দুনিয়াতেই দেখিয়ে দেন। কিছুদিন যেতে না যেতেই ওই পুলিশ সুপারের একজন মেয়ে ছিল, একজন, ওই মেয়ে ছোট্ট একটা বিষয়ের জের ধরে ওই পুলিশ সুপার সহ তার ওয়াইফ সহ, অর্থাৎ মেয়ে তার বাবা মাকা দুজনকে মেরে ফেলে, হত্যা করে ফেলছে। কথা বুঝাইতে পারলাম তো? এজন্য আলেমের সাথে যদি কেউ বেয়াদবি করে তার নজির দুনিয়াতে এসে পাবে। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামতগুলোর মধ্যে বড় একটা নিয়ামতের নাম হলো কি? আওয়াজ করে বলেন দেখি, আর আওয়াজ করে বলেন, ঈমান। এজন্য মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, ঈমান যেহেতু খুব দামি সম্পদ, ঈমান যেহেতু খুব পাওয়ারফুল এক বস্তুর নাম, নেয়ামতের নাম, ঈমান যাদেরকে আল্লাহ পাক দিয়ে থাকেন তাদের কাছ থেকে মাঝে মধ্যেই আল্লাহ পাক কিন্তু কিছু পরীক্ষা নেন, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাকের পয়গম্বর হাদিসে পাকের মধ্যে আসছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন। ইসলামের শুরু জামানায় আল্লাহ পাকের পয়গম্বর একদিন বাইতুল্লাহর পাশে একটা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন রাত্রিবেলায়। এমন সময় হযরতে খাব্বাব বলেন, আতাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া বুরদাতুন মুতাওয়াসসিদান বিবুরদাতিন ফি জিল্লিল কাবাতি। আল্লাহর রাসূল কাবা চত্বরে একটা চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন। এমন সময় আমরা এসে বললাম, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউল্লাহ লানা, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করেছি, এখন তো আমাদের এত বেশি কষ্ট হচ্ছে, এত বেশি কষ্ট হচ্ছে, রাস্তা দিয়ে চলি বেঈমানরা আমাদেরকে গালি দেয়, রাস্তা দিয়ে চলে বেঈমানরা আমাদেরকে পাথর নিক্ষেপ করে, রাস্তা দিয়ে চলে বেঈমানরা থুতু নিক্ষেপ করে, ঘুমাইতেও পারি না, ঠিকমতো খাইতেও পারি না, কথাও বলতে পারি না, আমাদের জীবনটা কেমন যেন সংকুচিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটু আল্লাহ পাকের কাছে দোয়া চান, আল্লাহ পাকের কাছে একটু সাহায্য চান। আল্লাহর রাসূল কথাগুলো শুনে আল্লাহর রাসূল শোয়া থেকে উঠে বসে পড়লেন। খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবীজি উঠে বসে পড়লেন, বসে বলতেছেন, ফাকানা কাদ কানা মান কানা ক্বাবলাকুম। সাহাবা কেরাম খুব ভালো করে বুঝবা, তোমরা তো এমন একটি বস্তু গ্রহণ করেছো, এমন একটি দামি সম্পদ তোমরা অর্জন করেছো। এই সম্পদ যারা অর্জন করেছে, যারা গ্রহণ করেছে, তাদের উপর সময় সময়ে মুসিবত কিন্তু ঠিকই এসেছে। আমার আগে যারা নবী ছিলেন তাদের উম্মত যারা, তারাও কিন্তু কষ্ট করেছে। আল্লাহ পাকের পয়গাম্বর বলেন, তারা কি পরিমাণ কষ্ট করেছে শোনো তোমরা। রাসূল সাহাবায়ে কেরামকে শোনাইতে লাগলেন যে আগের যুগের যারা ইমানদার ছিল, ঈমান গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে শুধুমাত্র তাদের অপরাধটাই ছিল ঈমান, সেই জন্যে তাদেরকে ঘর থেকে ডাকায় ডেকে আনা হতো। সেজন্যই তাকে ঘর থেকে ডেকে আনা হতো, ইমানের কারণে ঘর থেকে ডেকে আনা হতো। ডেকে এনে ফায়ুহফারু লাহু ফিল আরদি, জমিনের ভিতরে একটা গর্ত খনন করা হতো। গর্ত খনন করে তাকে বুক পর্যন্ত সেখানে তাকে দাফন করা হতো, মাথাটা বের করে রাখা হতো। সুম্মা ইউতা বিল মিনশার, এরপর একটা লোহার করাত আনা হতো, লোহার করাত এনে মাথার উপর রেখে মাথাটা দুখণ্ডিত করে ফেলা হতো, যাতে করে মা ইয়াসরিফুহু যালিকা আন দীনিহি, এই কষ্টের কারণে যাতে করে সে দিন থেকে সরে যায়। আল্লাহ পাকের পয়গম্বর বলেন, এত কষ্ট দেওয়া হতো, এত কষ্ট দেওয়া হতো, এত কষ্টের পরেও একটা সাহাবী, একটা ইমানদার ইমান থেকে আলাদা হতো না। বন্ধুরা আমার, মৃত্যু পর্যন্ত ইমানটাকে ধরে রাখতো, ইমান নিয়ে কবরে যেত। এজন্য ইমান বড় সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যাদেরকে ইমান দিয়েছেন, ইমান নিয়ে কবরে ঢুকার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।